আমি এখন আসি laxmipur উত্তর স্টেশনের হালকা আগে। তো এখানে আমি আসি মূলত আমার জিক্সারের সিটটা একটু চেঞ্জ করব। এখানে সামনের অংশটা আলাদা করব, পেছনের অংশটা আলাদা করব। অনেক দিন ধরে করব চিন্তা করছি, বাট সময়ের অভাবে করা। মানে এটা এখন এক্সট্রা, এটার উপরে কাভার হবে। আর যেহেতু আমার ব্যাক পেইন আছে, যে কারণে আমার এই সিস্টেমটা করে নেয়া, এটাকে আলাদা করে দিলাম। তো এইভাবে থাকবে, উপর দিয়ে কাভার হবে, আমার কোমরে যাতে কোনো প্রেশার না পড়ে সে কারণে এটা এইভাবে দিয়ে দেওয়া হবে।
তো মোটামুটি কাজ শেষ। এই সম্পূর্ণ কাজটা করতে আমার ৮০০ টাকার মতন খরচ হয়েছে। সিট কাটা, সিট কাভার লাগানো এবং অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে সেলাই টেলাই সব কিছু মিলে আমার ৮০০ টাকার মতন খরচ হয়েছে। এখন আমি এটাকে চড়ে দিয়ে দেখব যে কীরকম ফিল হয়।
এত পেইনফুল কাজ, বাহ খুব আরাম লাগতেছে। গাড়ির কালারের সাথেও ম্যাচ করে ফেলছি। পিছনে যে বসবে সে আরো বেশি আরাম পাবে, কারণ পিছনে একটা ফোম দেওয়া হয়েছে, কিন্তু সিটটাকে উঁচা করা হয়েছে, উঁচা করে ব্যবস্থা করা হয়েছে। এবং আমার যে স্পাইনাল কর্ডের লাস্ট প্রান্তটা আছে ওই জায়গায় একটা এক্সট্রা সাপোর্ট পাওয়া যাবে। কারণ বাইক লং টাইম চালালে যে কোমরের একটা প্রবলেম এটা হবেই। এটা যত ভালো গাড়ি হোক আর নর্মাল গাড়ি হোক, যদি 110 বা 100 সিসির কোনো বাইক চালায় তাহলে এটা লং টাইম চালালেই হবে। কিন্তু জিক্সার আছে যে গাড়িগুলো আছে, Gixxer, SF, R15, Yamaha FZ, এই গাড়িগুলোর ক্ষেত্রে এই সমস্যাটা হয় সিটের পজিশনিং এর কারণে। কিন্তু তারপরও লং টাইম চালালে একটু ঝামেলা আছেই। এটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। আমার অনেকদিন ধরে ব্যাক পেইন শুরু হয়েছে, যেহেতু আমি অনেকগুলো লং ট্যুর দিছি একই সাথে, যে কারণে আমার ব্যাক পেইন শুরু হয়েছে। তো চিন্তা করে দেখলাম যে আমার সিটটা একটু আপডেট করা দরকার। তো আমি সিটটা যেগুলো রেডিমেড সিট পাওয়া যায় সেগুলোর মধ্যে মানে ফোম থাকে, কিন্তু সিটের মতন আরামদায়ক হয় না বা ওগুলো এত বেশি ভালো না। যে কারণে আমি সিটটা পুরোটাকে কেটে পিছনের যে জিক্সারে তো একই সাথে মূলত বিষয় হচ্ছে আবহাওয়াটা খুব সুন্দর, তো এই জায়গাটাতে এসে দাঁড়ালাম। আমি মূলত এই সিটটাকে চেঞ্জ করছি। এই সিটের যে কাভারটা সেটা আমি গাড়ির সাথে ম্যাচ করে এই কালারটাই পাওয়া গেছে, এই রেক্সিনটা চেঞ্জ করছি এবং এই জায়গায় আলাদা করে কালো একটা বর্ডার দিছি এবং এই বিটটা দেওয়ার কারণে, লাল কালারের বিটটা দেওয়ার কারণে এটা চোখে পড়তেছে, একটু ইউনিক লাগতেছে। এবং এই সিটের এই জায়গাটা আমি আলাদা করে কেটে ফেলছি, তবে এটা পুরোটাকে একটা দিছি, রেক্সিনটা পুরোটা একটা দিছি। এই সিটটা কিন্তু আলাদা করে এটাকে উঁচা করা হয়েছে এবং এই জায়গায় আমার কোমরের লাস্ট প্রান্ত যে স্পাইনাল কর্ডটা, সেই স্পাইনাল কর্ডটা থাকে এবং এই জায়গায় যখন এই বালিশটা এভাবে দেওয়া থাকবে তো আরও এক্সট্রা কিছু সাপোর্ট পাওয়া যায়। তো এই হলো যে সিটটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সিট হয়েছে, খুব বসতে খুব আরাম পাচ্ছি এবং গাড়ি চালাতেও খুব আরাম পাচ্ছি। বাজারে যেসব সিটগুলো কিনা পাওয়া যায় সেই সিটের তুলনায় এটা অনেক বেশি ভালো হয়েছে। এবং বিষয়টা হইতেছে বাইক তো চালায় নিজের জন্য, যারা লং টাইম বাইক চালান এবং বিভিন্ন ট্যুর দেন, ট্যুরের জন্য নিজের কমফোর্টের বিষয়টা সবসময় খেয়াল রাখতে হয়। এই কমফোর্টের জন্যই এই সিটটাকে আপডেট করলাম, প্রিমিয়াম করে নিলাম। এবং এখানে যেহেতু জিক্সারের তিনজন নেওয়ার কোনো সুযোগ নাই, দুইজনেই, এবং দুইজন যখন ব্রেক করা হয় তখন সে সামনের দিকে চলে আসে এবং সামনের দিকে চলে আসলে যে ড্রাইভার যে চালাচ্ছেন তার খুব বেশি অসুবিধা হয়, যে কারণে এই পলিসিটা এইভাবে সিটটাকে আপডেট করে নিলাম। তো আলহামদুলিল্লাহ সিটটা দেখতেও খুব সুন্দর লাগতেছে এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই সাইডটা আমি লেদার দিছি, এটা প্লাস্টিক দিছি, রেক্সিন আর কি, রেক্সিন দেওয়া হয়েছে। তো দেখতেও খুব সুন্দর লাগতেছে এবং গাড়িটার সাথে ম্যাচ করছে। এই হচ্ছে ওভারঅল বিষয়। তো আর আমি এখন বর্তমানে যে জায়গাটাতে দাঁড়ায় আছি, আমি যদি ফুল ভিউটা একটু দেখাই তাহলে হচ্ছে বিষয়টা দাঁড়াবে এরকম চারপাশে।
আরেকটা বিষয় হচ্ছে আমি এই বাইকটাকে আরও অনেক মডিফিকেশান করব। যাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার তো মাস্ট।